আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টি মার্ট, এটা হচ্ছে টি মার্ট মসজিদের সামনে। এখানে দেখেন, এগুলো হচ্ছে আইসক্রিম এখানে পাওয়া যায়। তারপরে এখানে আছে আইসক্রিম, এখানে আইসক্রিম আছে, এই পাশেও আইসক্রিম আছে। ভিতরে দেখেন, ভিতরে কি কি পাওয়া যায়, ছাতা পাওয়া যায়, মেয়েদের ওড়না, তারপর ম্যাগি, কেক, এই হালকা খাবার জাতীয় এখানে অনেক কিছু আছে। এটা হচ্ছে ট্রাভেলিং মার্ট, এটা একেবারে মসজিদের সামনে, মসজিদের সামনের পাশে। ওই পাশে দেখেন আরও আছে, ওই পাশে আরো অনেক দোকান আছে। দেখেন, এখানে আরো অনেক দোকান। এগুলা কি বিক্রি হচ্ছে। এখানে আছে আতরের দোকান, আতরের শিশি, আংটি, এগুলো হচ্ছে আতরের শিশি, আংটি, বিভিন্ন ইয়ার আতর আছে এখানে। এগুলো হচ্ছে তবজি ছাড়া, এখানে তবজি ছাড়া আছে, এখানেও আংটি আছে, আংটির অভাব নেই। টুপি, মানে মোটামুটি অনেক কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা ইসলামিক, ইসলাম যারা, আমরা যারা ইসলাম ধর্মের আছি, যারা মসজিদে ঢুকতে গেলে নামাজ পড়ার জন্য বা কি কি লাগে সবগুলো এখানে পাওয়া যায়। তারপরে এক্সট্রা কিছু জিনিস পাওয়া যায়, এই যে এগুলো হচ্ছে টি শার্ট, টি শার্ট আছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের স্টিকার কিছু এখানে পাওয়া যায়। আপনারা যদি এখান থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। দেখেন ফ্যামিলি গাম্বার নিতেছে, এগুলো হচ্ছে ফ্যামিলি ঘুরতে, তো তারা গাম্বার নিতেছে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। এই হচ্ছে মসজিদ, এই হচ্ছে মেন গেট, আউটসাইডের ডোর এটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।